এগুলো হচ্ছে চিংড়ি মাছ, আশা করি না বললেও আপনারা চিনবেন। এগুলো হচ্ছে চট্টগ্রামের সাগরের চিংড়ি মাছ, লবণ মরিচ দিয়ে খেতে হবে এগুলা। একটা স্বাদের ব্যাপার স্যাপার আছে না। তোমরা তো বলবা যে আমি নাকি মিথ্যা কথা বলি, মিথ্যা কথা মিথ্যা আমি বলি না। আর ভিডিও কখনো আমি এডিট করি না, তোমরা ভালো করে খেয়াল করবা, আমি যেটুকু খাই তোমাদেরকে দেখায় খাই, এটা কোনো এডিট না, ঠিক আছে? আমি চিংড়ি মাছ পছন্দ করি, যে কোনো মাছ আমার খুব পছন্দ, কাঁচা খেতে রান্না খেতে, কিন্তু ছোটো চিংড়ি মাছ আর ছোটো মাছ কোনো মাছই আমার পছন্দ না। এগুলো আজকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে খাওয়ার উদ্দেশ্য, আমার যদিও পছন্দ না, তারপরেও খাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে তোমরা আর বেশি চুলকানি, কিছু কিছু ফলোয়ার আছো, ফ্রেন্ড আছো, বেশি চুলকানি তোমাদের, তোমরা আমাকে বাজে বাজে কমেন্ট করো, সেজন্য চুলকানির ওষুধ নিয়ে আসছে আজকে, ঠিক আছে? চুলকানি আমার হতে পারে, যেহেতু এটা চুলকানির মাছ, ঠিক আছে? হুম, অনেক স্বাদ বাবা, মুখে গন্ধ লাগবে বলে আমি কিন্তু এগুলো খেতাম না, ওই যে তোমরা বলো আমার মুখে গন্ধ আছে, শুধুমাত্র সেজন্য এগুলো খাই, তোমরা না বলার জন্য। তারপরেও তো বলো, তারপরেও বলো আমার মুখ থেকে গন্ধ আসে। এখানে কত কেজি জানো? আট কেজি মাছ, সবগুলো আজকে আমি খাবো। যে আমি কখনো এডিটিং করি না, চোরামি করি না, ওগুলো আমি খাই, অভ্যাস, অভ্যস্ত সবসময় আমি এগুলো খাই, খালি তো আর খাওয়া যায় না, একটু তো মশলাপাতি নিতেই হয়, যেহেতু কাঁচা মাছ। তোমরা বলো যে আমার সাথে নাকি পেতনি আছে, শয়তান আছে, খারাস আছে, তোমাদের ভুল ধারণা। আরে আমি হচ্ছে বড় শয়তান, তা আমার সাথে কোন শয়তান আসবে, কোন পেতনি আসবে? হুম, কোন পেতনি আসবে বলো?
হুম, আমি মরিচ বেশি খাই, মরিচ ছাড়া আমার ভালো লাগে না, বেশি মরিচ খাই আমি। হুম, এত মজা।